নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে আবারও ছুটি ঘোষণা হয়ে গেল। কিছুক্ষণ আগেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। 2026 সালে কোন কোন দিন স্কুলগুলো ছুটি থাকবে সেই বিষয়ে রয়েছে আজকের এই ভিডিওতে বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ আপডেট। বিশেষ করে 2026 সালে গ্রীষ্মকালের যে ছুটি, সেই ছুটিতে কিন্তু কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে। পাশাপাশি দুর্গাপূজার যে ছুটি, সেই ছুটি কতদিন থাকবে, কোন কোন দিন স্কুল ছুটি থাকলেও ছাত্রছাত্রীদেরকে যেতে হবে এবং কোন কোন দিন যেতে হবে না, সেই বিষয়েও বিস্তারিত বলা হয়েছে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন 2026 সালে কোন কোন দিন স্কুল ছুটি থাকবে, কোন কোন দিন স্কুল ছুটি থাকলেও ছাত্রছাত্রীদেরকে যেতে হবে, পাশাপাশি গ্রীষ্মের ছুটি কতদিন রাখা হয়েছে, দুর্গাপূজার ছুটি কতদিন রাখা হয়েছে, তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। আজকের তারিখ অর্থাৎ 9/12/2025 অর্থাৎ 9 ডিসেম্বর আজকেই এটা প্রকাশ করা হয়েছে। এখানে যে বিস্তারিত বিষয় বলা হয়েছে সেটা হচ্ছে যে to the heads of the institution for all recognised government, government sponsored, government aided, private unaided school in West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গে যতগুলি স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলগুলোকে এখানে উল্লেখ করা হয়েছে। সেখানে হায়ার সেকেন্ডারি স্কুল বা সেকেন্ডারি স্কুল সবটাই এখানে বলা হয়েছে। এবং এখানে মডেল যে হলিডে লিস্ট অফ 2026 অর্থাৎ 2026-এ কতদিন স্কুলগুলো ছুটি থাকবে সেই বিষয়ে বিস্তারিত এখানে আলোচনা করা হয়েছে। দেখুন, একদম আমরা যদি দেখি 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর 2026 পর্যন্ত কতদিন স্কুলগুলো ছুটি থাকবে সেই ছুটির তারিখ এবং বার সমেত কতদিন ছুটি থাকবে সবটাই এখানে বিস্তারিত বলা হয়েছে। তো দেখুন, জানুয়ারি মাসের যে পয়লা, তো সেই 1 জানুয়ারি ইংরেজি নববর্ষ উপলক্ষে বৃহস্পতিবার কিন্তু একটা ছুটি থাকছে। তারপর 12ই জানুয়ারি, তারপর সরস্বতী পুজোর জন্য রয়েছে 22শে জানুয়ারি, এইভাবে কিন্তু ছুটিগুলো রয়েছে। এছাড়াও সরস্বতী পুজোয় যে অতিরিক্ত ছুটি সেই বিষয়ে এখানে বলা হয়েছে। তারপর নেতাজি সুভাষচন্দ্র যে জন্মজয়ন্তী তার জন্য ছুটি রয়েছে, এছাড়াও 26 তারিখে রয়েছে। এইভাবে কিন্তু ছুটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। শিবরাত্রি, দোলযাত্রা থেকে শুরু করে হোলি, এইসব ছুটিগুলো রয়েছে। বিশেষ করে আমরা দেখব যে গ্রীষ্মের ছুটি কেমন দেওয়া হয়েছে, কারণ গ্রীষ্মের ছুটি প্রত্যেক বছর ধাপে ধাপে বাড়ানো হয়। তো এই বছর গ্রীষ্মের ছুটির জন্য কতদিন ছুটি রাখা হয়েছে, তো দেখুন গ্রীষ্মাবকাশ যে দেওয়া হয়েছে তো সেখানে ছুটি রাখা হয়েছে মাত্র 6টি, অর্থাৎ 6 দিন এখানে ছুটিটা দেওয়া হয়েছে। সেটা হচ্ছে 11ই যে মে থেকে 16ই মে। তো দেখতেই পাচ্ছেন 11 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত, সোম থেকে শনি, মাত্র 6 দিন এই ছুটিটা রাখা হয়েছে। কেন রাখা হয়েছে আপনারা প্রত্যেকেই জানেন, বিগত কয়েক বছর দেখা যাচ্ছে যে গ্রীষ্মকালের যে দাপট সেটা অনেকটাই এবং তার প্রকোপের জন্য ছুটিগুলো বারবার বাড়ানো হয়েছে। তার জন্য এখানে মাত্র 6টা ছুটি হয়তো দেওয়া হয়েছে, পরবর্তীকালে পরিস্থিতি দেখে হয়তো ছুটিগুলো বাড়তে পারে। তো গ্রীষ্মের ছুটি মাত্র 6 দিন এখানে দেওয়া হয়েছে 2026 সালে। তারপর মহরম, রথযাত্রা, স্বাধীনতা দিবস, রাখি বন্ধন, এইভাবে ছুটিগুলো রয়েছে। তো এই ছুটি প্রত্যেক বছরই থাকে। তারপর আমরা যেটা দেখব যে পুজোর ছুটি, অর্থাৎ দুর্গাপূজার যে ছুটি, সেই ছুটিটা এখানে কতদিন রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন পুজোর যে ছুটি, সেই পুজোর ছুটির জন্য এখানে দেয়া হয়েছে একদম 15ই অক্টোবর থেকে 12ই নভেম্বর পর্যন্ত, অর্থাৎ 25 দিনের একটা ছুটি কিন্তু রয়েছে। এর মধ্যে ছুটিগুলো কিন্তু যে কাউন্ট করা হয়েছে সেগুলো রবিবার বাদে, অর্থাৎ রবিবারগুলোকে বাদ দিয়েও কিন্তু 25টা ছুটি এখানে থাকছে। অর্থাৎ 15ই অক্টোবর থেকে ছুটি পড়ে যাবে, অর্থাৎ চতুর্থী থেকে ছুটি পড়বে একদম ভাতৃদ্বিতীয়ার পরের দিন পর্যন্ত, অর্থাৎ 12ই নভেম্বর পর্যন্ত, অর্থাৎ 25 দিন দুর্গাপূজার ছুটি এখানে রয়েছে। তারপর ছট পুজোর ছুটি, বিরসা মুন্ডার জন্মদিবস এবং ছট পুজোর জন্য যে অতিরিক্ত একটা ছুটি, সেই ছুটিও এখানে উল্লেখ করা হয়েছে 16/11/2026। এইভাবে ছুটিগুলো রয়েছে। এবং তারপর প্রধান শিক্ষকের বিবেচনা অধীন যে একটা অতিরিক্ত ছুটি, সেই ছুটিও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে বিশেষ করে যে কথাগুলো বলা হয়েছে সেটা হচ্ছে যে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন অর্থাৎ শিক্ষক দিবস উপলক্ষে 5ই সেপ্টেম্বর শনিবার, এগুলো কিন্তু পালন করা হবে, অর্থাৎ যেই দিনগুলো পালন করা হবে সেগুলো কিন্তু এখানেতে পরিষ্কার দেওয়া রয়েছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে করম পুজোর যে ছুটি, সেটা কিন্তু প্রত্যেকেই জানেন যে প্রত্যেক বছর যেদিন করম পুজো হবে সেটা কিন্তু আগে থেকে ধার্য করা থাকে না, করম পূজার ঠিক আগেতেই এটা জানানো হয় এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সেই ছুটিটা কিন্তু ঘোষণা করে দেওয়া হবে পরবর্তীকালে, অর্থাৎ করম পুজোর জন্য একটা ছুটি এখানে রয়েছে। এছাড়াও এখানে আরও বিস্তারিত কিছু বিষয়ে বলা হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী যে ছুটির দিন, সেই ছুটির দিন কিন্তু পরিবর্তন হতে পারে, সেই বিষয়েও এখানে বলা হয়েছে। এবং সাম্প্রদায়িকগত ছুটির দিনগুলিতে কোনো বিদ্যালয় পার্বিক মূল্যায়নও কিন্তু রাখা যাবে না, অর্থাৎ সাম্প্রদায়িক যে সমস্ত ছুটিগুলো রয়েছে সেখানে কোনো রকম পরীক্ষা এই বিষয়ে যে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে কোনো রকম পরীক্ষা এখানে দেওয়া যাবে না। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে এই ছুটির তালিকাতে 2026-এর যে ছুটির মডেল তালিকা দেওয়া হয়েছে, এই তালিকাতে মোট 65টা ছুটির উল্লেখ করা হয়েছে এবং কোনো দুর্যোগ বা কোনো যদি ছুটির পরিবর্তন হয় সেটা কিন্তু শিক্ষা দপ্তর করতে পারে, তো সেই বিষয়ে বলা হয়েছে। আর যেগুলো পালনীয় সেগুলোতে শিক্ষক শিক্ষিকা পাশাপাশি শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীদেরকে বিদ্যালয়ে যেতে হবে এবং ওই দিনটাতে সেই যে বিশেষ উপলক্ষে যেটা পালন করা হবে সেটা পালন করা হবে এবং সেই দিনে শুধুমাত্র বিদ্যালয়ে যে পঠন পাঠন সেটা বন্ধ থাকবে, বাকি স্কুলে ছাত্রছাত্রীদেরকে যেতে হবে। যেমন স্বাধীনতা দিবসের দিন, প্রজাতন্ত্র দিবসের দিন, এই যে ছুটিগুলো এগুলো কিন্তু পালন করা হবে। এইগুলো বিষয় এখানে বলা হয়েছে। আপনারা চাইলে পিডিএফটা ডাউনলোড করে দেখে নিতে পারেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো বিশেষ করে যেটা এই বছর সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গ্রীষ্মের যে ছুটি সেটা মাত্র 6 দিন দেওয়া হয়েছে, আর দুর্গাপূজা ছুটি কিন্তু দেওয়া হয়েছে 25 দিন। তো এটাই আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে গ্রীষ্মকালের ছুটি কতদিন দেওয়া হচ্ছে, কারণ গ্রীষ্মকালের ছুটি যেই সময় দেওয়া থাকে তারপরে গ্রীষ্মের প্রকোপ দেখা যায় বা তার আগেতেই গ্রীষ্মের প্রকোপ দেখা যায়, তার জন্য তড়িঘড়ি রাজ্য সরকারকে ছুটি ঘোষণা করতে হয় বা ছুটিটা বাড়াতে হয়। তো তার জন্যই হয়তো 6 দিনের একটা ছোট্ট ছুটি এখানে বলা হয়েছে। এবার পরবর্তীকালে গ্রীষ্মের যে দাপট এবং যে প্রকোপ সেটা দেখা হবে এবং তারপর হয়তো ছুটিটা ধার্য করা হবে শিক্ষা দপ্তর তরফ থেকে। তো এটাই হয়ে এসেছে বা এটাই হয়তো আগামী দিনেও হতে পারে। তো যাই হোক, পরবর্তীকালে স্কুলের যে সমস্ত আপডেট বা স্কুলের যে ছুটি সংক্রান্ত যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য সেগুলো আপনারা পাবেন এই চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সেই সমস্ত আপডেটগুলো আপনারা সঠিক সময়ে পেয়ে যাবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।